বন্ধুরা, পটলের এই রেসিপিটা খেলে কিন্তু তোমরা ডাল সবজি খাওয়া ছেড়ে দিবে, এতটাই সুস্বাদু এই রেসিপিটা। বানানো খুব সহজ, একবার দেখলে ঝটপট বানিয়ে ফেলতে পারবে। আর তোমরা যারা ভাবছো পটলের একঘেয়েমি রেসিপি খেয়ে বোর হয়ে যাচ্ছ, তারা অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করতে পারো। আর এটা ছোট বড় সকলে খুব পছন্দ করবে। আর এটা বানানো খুবই সহজ। রেসিপিটি বানানোর জন্য 500 গ্রাম পটল নিয়ে নিয়েছি, আমি টাটকা পটল নিয়ে নিয়েছি। প্রথমে পটলটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর উপরে খোসাটা উঠিয়ে নিচ্ছি একটু খোসা রেখে। তারপর ছুরি দিয়ে সাদা যে অংশটা খোসাটা রেখে দিয়েছি খুব অল্প করে আমি, আর মাঝ বরাবর একটু ছুরি দিয়ে আমি গায়ের মধ্যে কেটে দিচ্ছি যাতে তেল মশলা লবণ খুব ভালো করে ঢোকে পটলে। তারপর এই পটলগুলোর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব হাত দিয়ে খুব ভালো করে। এইভাবে পটল বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, রুটি, ভাত, পরোটা যে কোনো কিছুর সঙ্গে তোমরা পরিবেশন করতে পারো, খেতে খুবই সুস্বাদু লাগে বন্ধুরা। আর বানানো খুব সহজ। তোমরা যদি ভেবে থাকো যে কোনো নিরামিষ দিনে বানিয়ে খেতে পারো বা আমিষ দিনেও এটা বানিয়ে খেতে পারো। বানানো খুব সহজ, চটজলদি কিন্তু তৈরি হয়ে যায়। তো নুন হলুদ আমি পটলগুলোর মধ্যে মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়ে এখন আমি পটলগুলোকে এক এক করে দিয়ে পটলটা ভেজে নেব। পটলটা ভাজতে খুব বেশি সময় লাগবে না বন্ধুরা, লো টু মিডিয়াম আঁচে আমি এটাকে পটলটাকে ঢাকা না দিয়ে ভেজে নেব। যতক্ষণে পটলটা একটা পিঠ ভাজা হচ্ছে আমি ততক্ষণে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি 1 ইঞ্চি আদা গ্রেট করে, আর 3 থেকে 4টে কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এক মুঠো নিয়ে নিয়েছি কাজু, 2 চামচ পোস্ত। এগুলোকে অল্প জল দিয়ে ভালো করে মিহি করে একটা পেস্ট করে নেব। পটলটা দেখুন আমার একটা পিঠ ভাজা হয়ে গেছে, এদিকে আবারও একটু ভেজে নেব। এটা খুব বেশি সময় লাগবে না পটলটা ভাজতে। পটলটা ভেজে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। পটলটা ভাজা হয়ে গেছে খুব ভালো করে, এর থেকে বেশি ভাজা দরকার নেই। তারপর পটল ভাজা তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন থেকে মিষ্টি একটা গন্ধ বেরিয়ে এলে একটা বড় সাইজের টমেটো আমি কেটে রেখেছি ছোট ছোট করে, সেটা দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু নাড়াচাড়া করে হালকা নরম হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দিচ্ছি আদা বাটা, আর দিয়ে দেবো খুব অল্প পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে একটু মশলাটাকে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। আর এই সময় আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে রেখেছি। এভাবে মশলাটা একটু ভালো করে মিশিয়ে নিয়ে আগে থেকে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে ভালো করে এটাকেও ভালো করে কষিয়ে নেবে। আর বাটি ধোয়া জলটাও দিয়ে দিয়েছি। এই মশলাটাকে আমি ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। ঢাকাটা খুলে নিয়েছি, মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দেবো হালকা উষ্ণ গরম জল। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে অপেক্ষা করতে হবে ঝোলটা যতক্ষণ না ফুটে উঠছে। ঝোলটা ফুটে উঠলে ওর মধ্যে পটল ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে আর এর মধ্যে ভালো করে আবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এটাকে 5 থেকে 6 মিনিট ঢাকা না দিয়ে রান্না করে নিতে হবে। 5 থেকে 6 মিনিট পর দেখুন গ্রেভিটা এরকম হয়ে গেছে, একটু ঘন, আর রান্নাটাও হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব খুব অল্প পরিমাণে চিনি। চিনিটা দিলে যে কোনো রান্নাতে দিলে খুব ভালো লাগে খেতে। আপনারা পছন্দ না করলে স্কিপ করে দিতে পারেন। তো কত সহজেই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের পটলের একটা রেসিপি। ভাত, রুটি যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করতে পারেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না রেসিপিটি কেমন লেগেছে।